হ্যালো, শুভ সকাল এবং নমস্কার সবাইকে। আমি রিতেশ শুক্লবৈদ্য। আজ একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। এই দিন উপলক্ষে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং সকল ভাষা শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা। আজ একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। এই দিন উপলক্ষে আমি আমার মায়ের ভাষায় কথা বলবো। আসলে অনেক ভিডিও করেছি যেটায় ইংরেজি ভাষা, বাংলা ভাষায় কথা বলেছি, কিন্তু আজ মাতৃভাষা দিবস উপলক্ষে আমি আমার মায়ের ভাষায় কথা বলবো, যেটা জন্ম হওয়ার পর আমার মায়ের মুখ থেকে শুনে এসেছি, সেই ভাষাটা আজ আমি কথা বলবো। তাহলে কি বলা যাক, আজ সকালের কাজকর্ম নিয়ে বলি। আজ সকালে আমি ঘুমলে উঠলাম সাড়ে ছয়টার দিকে। তারপর আমি প্রথমেই ভগবানে ভগবানকে প্রার্থনা করলাম এবং হাত মুখ ধুইলাম, তারপর এক্স মেডিটেশন করলাম আর আমার কিছু এক্সারসাইজ করলাম। আর এক্সারসাইজ করার পর আমি আমার ইংরেজি বই পড়লাম ত্রিশ মিনিট। আর তারপর আমি মুখ ধুইলাম আর পানি খাইলাম আর চানা খাইলাম এবং এখন আমি ভিডিও করছি। আর এখনও খাওয়া দাওয়া খাইনি, আর ভিডিও করার পর খাবো আমরা দু ভাই মিলে। আর আমার ভাই এই ভিডিওটা পোস্ট করবে। তারপর স্কুলে যাব। আসলে আজ স্কুলে একটা প্রতিযোগিতা আছে। তাহলে অনেক ভালো লাগছে যে আজ আমার মায়ের ভাষায় আমি কথা বলছি। আসলে অনেকেই ভিডিওতে আমি ইংরেজি বা বাংলা ভাষায় কথা বলেছি, কিন্তু আজ মায়ের ভাষায় কথা বলে আমাকে অনেক ভালো লাগছে। আর আরেকটা বিষয় আমাকে ভালো লাগছে, যেটা গতকাল আমার একজন আন্টি আমাকে এই মাইক্রোফোনটা গিফট দিয়েছিল। আর আজকে প্রথম এই মাইক্রোফোনটা নিয়ে ভিডিও করছি আর অনেক ভালো লাগছে। আর আমার জন্য সবাই আশীর্বাদ করবেন আর আমিও আপনাদের জন্য আশীর্বাদ করব। আর এখন থেকে খুব ভালো ভিডিও আসবে এই মাইক্রোফোনটা দিয়ে। তাহলে সবাই ভালো থাক, ভালো থাক আর আমার জন্য প্রার্থনা করিস।